একতা সেচ্ছাসেবী ফাউন্ডেশন ফিলিস্তিনি মুসলমানের জন্য আজকে আমরা যেই মিছিল এবং তাদের প্রতি সহানুভূতিশীল প্রকাশ করার জন্য আমাদের ছোট্ট প্রয়াস, আপনারা যারা আছেন আমাদের মিছিলে সংযোগ হয়ে আপনারা তাদের পক্ষে থাকেন, এটাই আমরা দাবি আপনাদের কাছে রাখবো। তাই আমরা আমাদের পূর্ব ঘোষিত মিছিলে চলে যাচ্ছি। নারায়ে তাকবীর!
আল্লাহু আকবার!
নারায়ে তাকবীর!
আল্লাহু আকবার!
আল কোরআনের আলো আল হাদিসের আলো
ঘরে ঘরে চলো। ঘরে ঘরে চলো।
ফিলিস্তিন, ফিলিস্তিন!
জিন্দাবাদ, জিন্দাবাদ!
নেতানিয়াহুর দুই গালে।
জুতা মারো তালে তালে।
জুতা মারো তালে তালে।
দুই গালে।
নেতানিয়াহুর দুই গালে।
জুতা মারো তালে তালে।
নেতানিয়াহুর দুই গালে।
জুতা মারো তালে তালে।
ট্রাম্পের দুই গালে।
জুতা মারো তালে তালে।
ট্রাম্পের দুই গালে।
জুতা মারো তালে তালে।
ফিলিস্তিন, ফিলিস্তিন!
জিন্দাবাদ, জিন্দাবাদ!
জিন্দাবাদ, জিন্দাবাদ!
ফিলিস্তিন, ফিলিস্তিন!
ফিলিস্তিন, ফিলিস্তিন!
জিন্দাবাদ, জিন্দাবাদ!
নারায়ে তাকবীর!
অন্যায় করতেছে, অন্যায়ের প্রতিবাদ, তার প্রকাশ স্বরূপ আজকে আমাদের এই মিছিল। হয়তো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা কাল হাশরের মাঠে এতটুকু জবাব দিতে পারবো, ওই ফিলিস্তিনের ছোট ছোট কচিকাঁচা কলিজার টুকরো সন্তানগুলো, তারা যে পাথরের চাপায়, তারা যে নিঃশেষ হয়ে গেছে, তারা যে কাফনবিহীন তাদের যে দাফন হয়ে গেছে, জানাজাবিহীন যে তাদের দাফন হয়ে গেছে, বোমার আঘাতে এক একটা মানুষের হাড় গোড়গুলো, রক্ত মাংসগুলো ছিটকে বিভিন্ন জায়গায় ছিটে ফুটে হয়েছে। আজকে তারা যেই ভূমিতে তারা নিজেদেরকে অবস্থান করিয়েছিল, সেই ভূমি থেকে বিতাড়িত হইতে হয়েছে। প্রিয় উপস্থিতি, এর অবশ্যই অবসান ঘটবে। আমরা সকলে জানি, কোনো কিছুর খারাপ পজিশন ছাড়া আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর পক্ষ থেকে আল্লাহ মদত দেন না। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। অবশ্যই আল্লাহর সাহায্য আমাদের খুবই নিকটবর্তী। অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বিজয় করবেন, আর এই বিজয়টা হবে অবশ্যই ইমাম মাহদি আলাইহিস সালামের মাধ্যমে, ইনশাআল্লাহ।
আল্লাহু আকবার! আল্লাহু আকবার! ঘরে ঘরে চলো, ঘরে ঘরে চলো।
সেই সময়টা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শুধু এতটুকু মাথায় রাখেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খোরাসান অর্থাৎ আফগানিস্তানের একটা জায়গা, খোরাসান থেকে একদল মুজাহিদ, খোরাসান থেকে একদল মুজাহিদ এই মসজিদুল আকসাকে আবার পুনরায় নির্মাণ করবে। এই আবার মসজিদুল আকসার দিকে তারা পৌঁছাবে। প্রিয় উপস্থিতি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী বলেছে, যখন ওই মুজাহিদ যারা এই বাইতুল আকসা, মসজিদুল আকসাকে যারা মুক্ত করার জন্য যারা এই মিছিলে শামিল হবে, তোমরাও ওই মিছিলে শামিল হবে। এই কারণে যদিও তোমাদের কাছে বরফের পাহাড়, বরফ পিচ্ছিল পথ হয়, তবুও তোমরা হামা গড়ি দিয়ে এই মসজিদুল আকসাকে আবার ইনশাআল্লাহ পুনরায় তোমরা নির্মাণ করার জন্য যারা তোমরা অংশগ্রহণ করবে, তারাই হবে সাচ্চা মুসলমান। আল্লাহ যেন আমাদেরকে সেই সাচ্চা মুসলমান হিসেবে আল্লাহ যেন আমাদেরকে কবুল করে, সবাই বলে আমিন।
আমিন।
আমরা সেই আশায় রইলাম, আল্লাহ যদি আমাদেরকে আবার যদি সুযোগ দেয়, ইনশাআল্লাহ আমরা আমাদের মুসলমান ভাইদেরকে, আমরা আমাদের সম্পদ, মুসলমানের সম্পদ, আমরা বাইতুল আকসাকে, মসজিদুল আকসাকে আমরা রক্ষা করার জন্য আবার যদি তা পুনরায় প্রতিষ্ঠিত করতে হয়, ইমাম মাহদি আলাইহিস সালামের উত্তরসূরি হয়ে আল্লাহ যেন আমাদেরকে কবুল করেন, সবাই বলে আমিন। আমি আমার এই কথাগুলো এখানেই এই পর্যন্ত রেখে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
তাকবীর দেন।
ধন্যবাদ, আপনারা অনেক কষ্ট করেছেন। আমাদের একতা সেচ্ছাসেবী ফাউন্ডেশনের সকল সদস্যবৃন্দ, উপদেষ্টা সবাইকে দোয়া করবেন, আমরা আরো ভালো ভালো কাজ যেন করতে পারি, আমাদের জন্য দোয়া করবেন। আজকে এই মুহূর্তে আমাদেরকে সমাপ্ত ঘোষণা করছি। আসসালামু আলাইকুম।
দেন এগুলো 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 অফিসে রেখে দেন।
কয়টা কয়টা
আচ্ছা তিন
কয়টা আনছিলাম তো ওই যে একটা,
না দুইটা, আরেকটা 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 কই?
এই যে পাঁচটা, আরেকটা নিচে
এটা দিয়ে তো পাঁচটা। এটা এটা অফিসে নাই, অফিসে পাঁচটা, আরেকটা নাই, আরেকটা নাই মানে।
আমি ছয়টা বানাইতে পারছি।
হ্যাঁ যারা দিব না, হ্যাঁ যারা দিব না। কইছিলাম স্যার ছোট করে দেন, ছোট করে দেন না।
ই বেড়া ই ছোট করে ভিতরে কি ঝুলাইবো?
নিয়ে আসেন, নিয়ে আসেন, ব্যানার নিয়ে আসেন। এগুলো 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 রাখিয়ে দিবেন।
এই ব্যানার নষ্ট করবে না, ফেব্রিক চাই না, পার পিস 80 টাকা করে লাগছে বানাইতে এক একটা। আমার
টিস্যু নাই?
ইয়া বারো কত বারো কত বারো কত বারো কত দেখলো।
নামাজের সময়।